আবার কম হচ্ছে, দুশো তো দশ টাকা তো ভাঙেনি এগুলো,
গাইস, আমরা এসেছি কোতুলপুর মার্কেট করতে বাজারে। তো মামু এই মানুষটাকে রাগিয়ে বম করে দিচ্ছে। কোতুলপুরে বাজার করতে এসেছি। ব্লগটা দেখো, অনেক ভালো লাগবে। আর এরকম daily vlog আসতে চলেছে, প্রত্যেক দিনই দেবো। বৃষ্টি হচ্ছে খুব, সেই জন্য দিতে পারছি না।
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
আসলে গাইস, বাজার তো করা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছিল প্রায়। তারপরে আমাদের সাথে যেটা হলো, মানে আমাদের পকেট থেকে পয়সা পড়ে গিয়েছিল, মানে টাকা পাঁচশো টাকা নিয়ে এসেছিলাম আমরা মার্কেটিং করতে, তো সবজি টবজি কিনতে। তো সেখান থেকে পাঁচশো টাকা পড়ে যায় এবং আমরা অনেক খোঁজাখুঁজির চেষ্টা করি কিন্তু খুঁজে পাইনি। কাকুকে রাগানোর সময় তো এখানেই পড়েছিল আমাদের সম্ভাবনা। তারপরে দুজন ব্যক্তি আসে, একজন মহিলা একজন পুরুষ মানুষ। তো তাদের মধ্যেই কেউ হয়তো কুড়িয়ে নিয়েছে, কিন্তু তারপরে আর কেউ স্বীকার করেনি সত্যিটা। তো তারপরে আমরা ওখান থেকে হতাশা হয়ে বেরিয়ে চলে আসি। তারপরে ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তো যতটুকু করেছি আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তার কারণ অনেক মোটিভেশনের দরকার আছে। ভিডিও দিতে পারছি না, খুব ডিমোটিভেট হয়ে রয়েছি। তিন হাজার নশো তেরোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে এই পর্যন্ত, বাট ভিডিও দেওয়ার মতো কোনো মোটিভেশন নাই আমার মধ্যে। তার কারণ অনেক ভিডিওই করে ফেলেছি, সাপোর্ট পাচ্ছি না।
হ্যাঁ, গরিব ঘরের ছেলে আমি, তো খুবই অসুবিধার মধ্যে রয়েছি। তো প্লিজ একটু সাপোর্ট করলে ভালো হয়। তো প্লিজ একটু সাপোর্ট করে দিন, সাপোর্ট করে দিলে আমি ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ গাইস একটু সাপোর্ট করো, সাপোর্ট করলে আরও ভালো ভালো ব্লগ দেওয়ার আমি চেষ্টা করব, নতুন নতুন জায়গা দেখানোর চেষ্টা করব। এবং আমার চ্যানেলটা মনিটাইজ হতে শুধু চার ঘন্টা ওয়াচ টাইমটা বাকি রয়েছে, প্লিজ একটু সাপোর্ট করে দে চার ঘন্টা ওয়াচ টাইমটা।